জিয়াউলের দুই ছেলেকে গ্রেপ্তার উড়িষ্যা থেকে। গা ঢাকা দিয়েছিল উড়িষ্যায়। সেখান থেকেই জাফরাবাদে বাবা ও ছেলেকে খুনে অন্যতম অভিযুক্ত জিয়াউল শেখের দুই ছেলেকে আটক করল বেঙ্গল এসটিএফ। উড়িষ্যার ঝাড়সুগুড়া থেকে আটক করা হয়েছে আরও ১৩ জনকে। মুর্শিদাবাদ হিংসার ঘটনার পর তারা ঝাড়সুগুড়ায় গা ঢাকা দিয়েছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে কয়েকদিন আগেই গোলমাল বাঁধে মুর্শিদাবাদের একাধিক এলাকায়। জাফরাবাদে বাবা ও ছেলেকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে। গত শনিবার উত্তর দিনাজপুরের চোপড়া থেকে জিয়াউল শেখকে গ্রেপ্তার করা হয়েছে। বেঙ্গল এসটিএফ এবং স্পেশাল ইনভেস্টিগেশন টিম তাকে গ্রেপ্তার করে। জাফরাবাদের পাশে সুলিতলা পূর্বপাড়ার বাসিন্দা জিয়াউল। বাবা ও ছেলেকে খুনে অন্যতম অভিযুক্ত এই জিয়াউল। তাকে নিয়ে এই ঘটনায় ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ এর ৫ সদস্যের টিম ঝাড়সুগুড়া জেলায় আসে এবং বান্দাবাহাল এলাকায় তল্লাশি চালিয়ে জিয়াউল শেখের দুই ছেলেকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। মুর্শিদাবাদের হিংসায় জড়িত সন্দেহে উড়িষ্যা থেকে আরও ১৩ জনকে আটক করা হয়। উড়িষ্যার ঝাড়সুগুড়া থেকে আটক করা হয়েছে আরও ১৩ জনকে। মুর্শিদাবাদ হিংসার ঘটনার পরেই তারা ঝাড়সুগুড়ায় গা ঢাকা দিয়েছিল বলে গোপন সূত্রে খবর। ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে কয়েকদিন আগেই গোলমাল বাঁধে মুর্শিদাবাদের একাধিক এলাকায়। জিয়াউলের দুই ছেলেকে গ্রেপ্তার করা হয় উড়িষ্যা থেকে। গা ঢাকা দিয়েছিল উড়িষ্যায়। সেখান থেকেই জাফরাবাদে বাবা ও ছেলেকে খুনে অন্যতম অভিযুক্ত জিয়াউল শেখের দুই ছেলেকে আটক করল বেঙ্গল এসটিএফ। উড়িষ্যার ঝাড়সুগুড়া থেকে আটক করা হয়েছে ১৩ জনকে। Bureau report, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসেল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।